আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সে প্রশ্নটি হচ্ছে, এক ব্যক্তি প্রশ্ন করেছে, তো ওই ব্যক্তি প্রশ্ন করেছে যে মুহতারাম, হিজরা ব্যক্তি কি কুরবানি দিতে পারবে? ইসলামের দৃষ্টিকোণ থেকে এই ব্যাপারটি অনেকেই জানতে চান এবং আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে এর উত্তর খোঁজার চেষ্টা করব, মানে হিজরা ব্যক্তিরা কুরবানি দিতে পারবে কিনা। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, প্রথমে বুঝে নেওয়া দরকার, ইসলাম একজন মানুষকে মূল্যায়ন করে তার তাকওয়া বা ক্ষুধাভীতির ভিত্তিতে, লিঙ্গ পরিচয়ের ভিত্তিতে নয়। হিজরা বা তৃতীয় লিঙ্গের মানুষ যদি মুসলমান হন আর তাদের মধ্যে কুরবানি দেওয়ার মধ্যে সামর্থ্য থাকে, তাহলে তারা অবশ্যই কুরবানি দিতে পারবেন। আবু দাউদ শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ধনী ব্যক্তির উপর প্রতি বছরে কুরবানি করা ওয়াজিব। এখানে ধনী বলে বোঝানো হয়েছে এমন ব্যক্তি যার নেশা পরিমাণ সম্পদ আছে। তো এখন প্রশ্ন আসে, হিজরা কি নেশা পরিমাণ সম্পদের মালিক হতে পারেন? হ্যাঁ, যদি কোনো হিজরা ব্যক্তি নেশা পরিমাণ সম্পদ রাখেন এবং সব শর্ত পূরণ করেন, তাহলে তার জন্য কুরবানি করা ওয়াজিব হবে। এখানে সংক্ষেপে বললে, হিজরা ব্যক্তিরা কুরবানি দিতে পারবেন যদি তারা ইসলাম অনুসরণ করেন এবং কুরবানির শর্তগুলো পূরণ করেন। ইসলাম একজন মানুষের অন্তরের তাকওয়া ও আমলের মূল্যায়ন করে, বাহ্যিক পরিচয়ের নয়। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি এবং এই বিষয়ে সঠিক ধারণা দিতে পেরেছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও ইসলামিক বিষয় জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।